দেশের মানুষ ভালো থাকলে বিএনপির মন খারাপ জ্বালা জালা জ্বালা অন্ত জ্বালা পদ্মা সেতু ক্ষয়ে গেল অন্য টানেল হয়ে গেল মেট্রো রেল হয়ে গেল জ্বালা বড়ো ইফ দ্য পিপল অফ দ্য কান্ট্রি আর গুড দ্য বিএমপি ইজ আপসেট দ্য এঙ্গার ইজ সো গ্রেট দ্য হার্ট ইজ সো এংরি দ্য পদ্মা ব্রিজ ইজ বিল্ট কর্ণপুলি টানেল ইজ বিল্ট মেট্রো রেল ইজ বিল্ট দ্য এংগার ইজ সো গ্রেট দ্য হার্ট ইজ সো এংরি